ফেসবুকে ঝুলনযাত্রার ভিডিও দেখে মনে খুব সাধ জাগলো যে ঝুলন দেখতে যাব। তবে ঝুলন দেখেছি, তবে প্রবর্তক মন্দিরে কখনো দেখিনি। তো যেই ভাবা সেই কাজ, সকালবেলা মেয়েকে নিয়ে কোচিংয়ে গিয়ে কোচিং থেকে মেয়েকে নিয়ে চলে আসলাম প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে ঝুলন দেখব বলে। কিন্তু তখন ঝুলনের গেট বন্ধ ছিল। তো আমরা রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব আর গৌরনিতাই দর্শন করার জন্য উপরে চলে গেলাম। তো ওখানে দর্শন করে প্রণাম নিবেদন করে আমরা আবার নিচে আসলাম। নিচে এসে ওনাদের জিজ্ঞেস করলাম যে ঝুলন কখন শুরু হবে। ওনারা বলল যে 4টায় গেট খুলবে। তখন আমরা এদিক সেদিক হাঁটাহাঁটি করে চারদিক দেখতে লাগলাম। পরে আমার হাজব্যান্ড আর আমার ছেলে আসলো। আমার ছেলে কোচিং ছিল, ওরা আমাদের সাথে আসেনি। ওর কোচিং শেষ হওয়ার পরে আমার হাজব্যান্ড সহ চলে আসলো ওরা। তো ওরাও প্রসাদ খেলো, আমরাও প্রসাদ খেলাম। খাওয়ার পরে আমার মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড আবার কোচিংয়ে চলে গিয়েছে। আমি আমার ছেলেকে নিয়ে ঝুলন দেখব বলে বসেছিলাম। তো পরে অনেকক্ষণ হওয়ার পরে 4টা বাজলো। 4টা বাজার পরে তখন দেখলাম যে তখনও রাধাকৃষ্ণ ঝুলনে বসেনি। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
রাধাকৃষ্ণকে ঝুলনে বসানোর পরে সবাই আরতি করছিল। আর চারদিকে দেখলাম যে প্রচুর মানুষ। আমি ভাবছিলাম 4টা বাজে, অত মানুষ হবে না, কিন্তু দেখলাম যে আস্তে আস্তে অনেক মানুষ। এত মানুষের ভিড়ে আমি সবার পিছনেই ছিলাম, মানে সামনেই ছিলাম, কিন্তু চাপতে চাপতে পিছনেই চলে গিয়েছি, এরকম আর কি। তো আমার ছেলে হঠাৎ করে আমার হাত ছেড়ে বলল যে মা আমি বাইরে যাচ্ছি। আর ভিতরে মোটামুটি প্রচুর গরম ছিল, তো ও বাইরে চলে গেছে। তো আমি এর মধ্যেও ওকে নিয়েও টেনশানে ছিলাম, এত মানুষের ভিড়ে ও কোথায় গিয়েছে, ওকে নিয়েও টেনশানে ছিলাম।
তো এটা একটি বৃন্দাবনের ভজন, সকলে করবেন।
কিন্তু কিছুক্ষণ পর এসে দেখলাম যে ও এসে আমাকে বলছে তুমি এখনও টানতে পারোনি, আর আমি টেনে চলে এসেছি।
জয় রাধে।
তো মানুষ সুন্দর করে বসেছিল এবং সবাইকে বলছিল যে আপনারা হুড়োহুড়ি করবেন না, নিয়ম শৃঙ্খলা মেনে ঝুলন টানবেন।
জয় রাধে জয় কৃষ্ণ
কিন্তু টানার যখন সময় হয়েছে কেউ আর নিয়ম শৃঙ্খলা মানল না, সব কিছু ফেলে দিয়ে কে কার আগে টানবে সেটা নিয়েই পড়েছিল।
জয় বৃন্দাবন
তো এটা একটা সুন্দর লেগেছে যে এক পাশে মহিলারা আর এক পাশে পুরুষরা ছিল। এই নিয়মটা ভালোই লেগেছে, এক পাশে মহিলাদেরকে টানতে দিচ্ছে আর এক পাশে পুরুষদেরকে টানতে দিচ্ছিল।
জয় রাধে জয় কৃষ্ণ
তো ওখানে অনেকেই নৃত্য করছিল, ভালোই নৃত্য করছিল রাধাকৃষ্ণের, ভালোই লাগছিল দেখতে। তো আমরা সবাই, আমাদেরকে বললো যে দাঁড়িয়ে যান, আপনারা সবাই ঝুলন টানবেন। তো আমি দেখতেই তো পাচ্ছেন আমি সবার পিছনে আমি মোবাইলটাকে একদম উঁচু করে ভিডিও করছিলাম, তাও দেখতে পাচ্ছিলাম না, এত মানুষের চাপ ছিল। তা আমি কিন্তু সামনেই ছিলাম, কিন্তু সবার পিছনেই চলে গিয়েছি চাপে। তো যাই হোক, শেষ পর্যন্ত টানতে পেরেছি, এটাই হচ্ছে সৌভাগ্য। ভগবানের প্রতি আমার কৃপা ছিল বিদায় আমি রাধাকৃষ্ণের ঝুলন টানতে পেরেছি এবং আমার ছেলেও টানতে পেরেছে। কিন্তু একটু খারাপ লেগেছে যে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে টানতে পারেনি। যাই হোক, ওরা ব্যস্ত ছিল, ওই জন্যই পারেনি। তো দেখতেই তো পাচ্ছেন রাধাকৃষ্ণের ঝুলন। মাতাজিরা কি সুন্দর করে নৃত্য করছে। তো মাতাজিদের কিছুক্ষণ ভিডিও করে আমি উপরে চলে গেলাম জগন্নাথ দর্শন করার জন্য। উপরে গিয়ে দেখলাম যে ওখানেও মাতাজি এবং প্রভুরা অনেক সুন্দর নৃত্য করছিল। তো ওনাদেরও কিছুক্ষণ ভিডিও করলাম, দেখতে ভালোই লাগছিল, নিজেরও ইচ্ছে করছিল যে একটু নৃত্য করি, কিন্তু আসলে সেই সৌভাগ্য আমাদের ভগবান দেয়নি।
তো কিছুক্ষণ আমি ওনাদের ভিডিও করে ভগবানকে প্রণাম করে আমি চলে আসলাম। ধন্যবাদ সবাইকে।